ডিয়ার স্টুডেন্ট, পলিটেকনিক্যালের সেরা পাঁচটি সাবজেক্ট। এই পাঁচটি সাবজেক্টকে পলিটেকনিক্যালে কেন সেরা বলা হয়, কেন প্রতি বছর এই পাঁচটি সাবজেক্ট নিয়ে অনেক স্টুডেন্ট পড়াশোনা করতে চায়, বর্তমানে এই পাঁচটি সাবজেক্টের এত চাহিদা কেন, আর ভবিষ্যতে তুমি কত দূর এগিয়ে যেতে পারবে এই পাঁচটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে, আর তুমি কেনই বা এই পাঁচটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও, বিষয়টি তুমি যদি ফুলফিল জানতে চাও তাহলে তোমাকে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমরা পলিটেকনিকের পাঁচটি সাবজেক্ট আলোচনা করব, কেন সেরা বলা হয়েছে, বাজার চাহিদা কেমন রয়েছে, ভবিষ্যতে এর ডিমান্ড কেমন থাকবে, সকল বিষয় আমরা তোমার সাথে ফুললি আলোচনা করবো dear student. So dear student, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দাও, আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবে। সো ডিয়ার স্টুডেন্ট, কোনো বিষয়কে সেরা হিসেবে বিবেচনায় দশটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। অর্থাৎ তুমি যে বিষয়কে সেরা হিসেবে কাতারে রাখতে চাচ্ছ, তুমি যদি সেই বিষয়টাকে সেরার কাতারে রাখতে চাও তাহলে তোমাকে মোটামুটি দশটি বিষয় অবশ্যই বুঝতে হবে আগে। প্রথমত, বিষয়ের চাহিদা বা বর্তমান ডিমান্ড কতটুকু রয়েছে, অর্থাৎ রিয়েল ওয়ার্ল্ড ডিমান্ড, ঠিক আছে। সো দেখো ডিয়ার স্টুডেন্ট, বিষয়টি বর্তমান এবং ভবিষ্যতের সমাজ বা অর্থনীতিতে কতটা প্রয়োজনীয়, চাকরি বা জীবিকা অর্জনের ক্ষেত্রে এর উপযোগিতা কতটুকু রয়েছে, বিষয়টা তোমাকে আগে ভাবতে হবে, তারপরে তুমি এই বিষয়টাকে সেই শীর্ষে রাখতে পারবে। দ্বিতীয় নম্বর, চাকরির বাজার ও কর্মক্ষেত্রে job market and career scope, দেশ ও বিদেশে চাকরির সুযোগ কেমন রয়েছে এই সাবজেক্টে, সরকারি বা বেসরকারি খাতে কতটা গ্রহণযোগ্য। তৃতীয় নম্বরে রয়েছে উপার্জন সম্ভাবনা। তুমি যে সাবজেক্টটাকে সেরার কাতারে রাখতে চাচ্ছ সেই সাবজেক্টের উপার্জন সম্ভাবনা কতটুকু রয়েছে, পড়াশোনা বা লেখাপড়া শেষ করে কতটা আয় করা সম্ভব, উদ্যোক্তা হিসেবে কিছু করা যাবে কিনা এই সাবজেক্টগুলো নিয়ে পড়াশোনা করলে। চার নম্বরে রয়েছে উন্নত ও উচ্চশিক্ষার সুযোগ। তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ সেই সাবজেক্ট নিয়ে তুমি পড়াশোনা করলে পরবর্তীতে উচ্চশিক্ষার কোনো সুযোগ রয়েছে কিনা, অর্থাৎ career growth and higher education রয়েছে কিনা, তুমি কিন্তু সেই বিষয়টাকে আগে অবশ্যই মাথায় রাখতে হবে। বিষয়টির উপর ভিত্তি করে আরও উচ্চতর ডিগ্রি, ব্যাচেলর বা মাস্টার্স নেওয়া যায় কিনা, বিদেশি স্কলারশিপ বা পেশাদার সার্টিফিকেট করার সুযোগ আছে কিনা, বিষয়গুলো আগে চিন্তা ভাবনা করবে, তারপরে তুমি অবশ্যই সাবজেক্টকে সিলেক্ট করবে। পাঁচ নম্বরে রয়েছে ব্যবহারিক দক্ষতা অর্জনের সুযোগ। তুমি যেই বিষয়টা নিয়ে পড়াশোনা করতে যাচ্ছ সেটা আসলেই practical skill and hand on training কতটুকু উপযোগী রয়েছে, বিষয়টি শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধতা না হয়ে বাস্তবে কাজে লাগানো যায় কি না।
যেমন মেকানিক্যাল বা সিভিল টেকনোলজিতে হাতে কলমে কাজ শেখার সুযোগ রয়েছে। সো তুমি যেই বিষয়টি নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ বা তুমি যে বিষয়টাকে সেরার কাতারে রাখতে চাচ্ছ, আসলেই সেই বিষয়টি শিখে তোমার বাস্তবে কোনো দক্ষতা অর্জনের সুযোগ রয়েছে কিনা তোমাকে সেইগুলো অবশ্যই জানতে হবে। ছয় নম্বর, ভবিষ্যতের সম্ভাবনা, ফিউচার রিলেভেন্স অ্যান্ড স্টেবিলিটিস। বিষয়টি ভবিষ্যতে প্রযুক্তি ও প্রয়োজনের সাথে সামঞ্জস্য কিনা, কৃত্রিম বুদ্ধিমত্তা বা অটোমেশনের যুগেও এটি টিকে থাকতে পারবে কিনা। অর্থাৎ যে বিষয়টি নিয়ে তুমি পড়াশোনা করতে চাচ্ছ সেই বিষয়টি ভবিষ্যতে বা দূর ভবিষ্যতে কতটা প্রয়োজনীয় তা রয়েছে এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা অটোমেশন যুগেও এটি টিকে থাকতে পারবে কিনা। অর্থাৎ বর্তমান যুগ তো এআই এর যুগ, সো এআই এর যুগেও তুমি যে বিষয়টা নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ সেই বিষয়টি আসলেও টিকে থাকতে পারবে কিনা সেই বিষয়টি তোমাকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। সাত নম্বর, নিজের আগ্রহ প্রবণতা, পার্সোনাল ইন্টারেস্ট অ্যান্ড প্যাশন। তুমি যে বিষয়টা নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ সেই বিষয়টা তোমার পড়তে ভালো লাগে কিনা বা ওই বিষয়ের প্রতি তোমার প্যাশন কাজ করে কিনা সেই বিষয়গুলো আগে তোমাকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। যদি তুমি যে বিষয়টা পড়তে চাচ্ছ সেই বিষয়ের প্রতি তোমার প্যাশন কাজ করে, পড়তে ভালো লাগে এবং তুমি খুব ভালোভাবে সেই বিষয়টা নিয়ে ফলাফল অর্জন করতে পারবে, তাহলে তোমাকে সেই বিষয়টি সিলেক্ট করা উচিত। আট নম্বর, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, গ্লোবাল রেকগনাইজেশন অ্যান্ড ডিমান্ড। তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ অথবা যে সাবজেক্টকে সেরা কাতারে রাখতে চাচ্ছ সেই সাবজেক্টের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা কতটুকু রয়েছে। নয় নম্বরে রয়েছে সৃজনশীলতা বা সমস্যা সমাধানের দক্ষতা তৈরি হয় কিনা। অর্থাৎ তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো বা পড়াশোনা করতে চাচ্ছ সেই সাবজেক্টে পড়াশোনা করলে তোমার সৃজনশীলতা বা সমস্যার সমাধান ক্ষমতা তৈরি হচ্ছে কিনা বিষয়গুলো আগে তোমাকে অবশ্যই নজরদারি করে নিতে হবে, তারপরেই তুমি তোমার সাবজেক্টটিকে সিলেক্ট করতে পারবে। এরপর সর্বশেষে আমরা দেখব সেটি হচ্ছে পর্যাপ্ত শিক্ষা সুবিধা ও প্রশিক্ষণের সুযোগ রয়েছে কিনা। তুমি যে বিষয়টি নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ অথবা দূর ভবিষ্যতে যে বিষয়টি নিয়ে এগোতে চাচ্ছ সেই বিষয়টার কতটুকু সুযোগ সুবিধা রয়েছে সেগুলো তুমি আদৌ কাজে লাগাতে পারবে কিনা সেগুলো তোমাকে আগে জেনে নিতে হবে। এই দশটি বিষয় যদি তোমার থাকে তাহলে তুমি বুঝতে পারবে এই সাবজেক্টটি নিয়ে তোমার পড়াশোনা করা উচিত। সো ডিয়ার স্টুডেন্ট, এবার আমরা দেখব যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিকের সেরা পাঁচটি সাবজেক্ট কোনগুলোকে আমরা রেখেছি। প্রথম পর্যায়ে আমরা রেখেছি সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং। সো ইঞ্জিনিয়ারিং বলতে এখানে আমরা সিভিল ইঞ্জিনিয়ারিংকে বোঝানো হয়েছে, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিং। সো বিষয়টি সম্পর্কে ছোট করে বিবৃতি দেওয়া হয়েছে। সিভিল ইঞ্জিনিয়ারিং হলো অবকাঠামো নির্মাণ বা রক্ষণাবেক্ষণের সাথে সম্পর্কিত একটি বিস্তৃত প্রকৌশল শাখা। এর পরিধির মধ্যে রয়েছে ভবন, রাস্তা, সেতু, বাঁধ, রেলওয়ে, পানি সরবরাহ ব্যবস্থা বা পয় নিষ্কাশন ব্যবস্থা ইত্যাদি। নকশা নির্মাণ এবং ব্যবস্থাপনা। শর্টকাটে যদি বলি, যারা রাস্তাঘাট, রেল, সেতু, বিভিন্ন ব্রিজ, কালভার্ট এগুলো নির্মাণ করে তারাই হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার। সো কেন ভালো লাগবে সিভিল ইঞ্জিনিয়ার? অবকাঠামোগত উন্নয়নের প্রতিটি পর্যায়ে সিভিল ইঞ্জিনিয়ারদের প্রয়োজন রয়েছে। সরকারি ও বেসরকারি উভয় খাতে স্থায়ী ও চুক্তিভিত্তিক চাকরির সহজলভ্যতা রয়েছে।
তুমি যদি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করো তাহলে তোমার কি কি চাকরির সুবিধা রয়েছে বা তুমি ভবিষ্যতে কি কি চাকরির সুযোগ পেতে পারো। গণপূর্ত বিভাগ অর্থাৎ পিডাব্লিউডি বিভাগে তুমি কিন্তু চাকরি করতে পারবে, সড়ক ও জনপথ বিভাগে তুমি চাকরি করতে পারবে, স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তরে তুমি চাকরির সুযোগ পাবে, সিটি কর্পোরেশন ও পৌরসভাতে তুমি চাকরির সুযোগ পাবে, বেসরকারি নির্মাণ কোম্পানি যেমন আবুল খায়ের, বসুন্ধরা, শাইন কনস্ট্রাকশন বিভিন্ন সেক্টরগুলোতে তুমি কিন্তু কাজের সুযোগ পাচ্ছ। রিয়েল এস্টেট কোম্পানি যেমন স্টেট, রূপায়ণ, আইমেন, মোহাম্মদ গ্রুপ এইগুলো কোম্পানিগুলোতে তুমি কিন্তু কাজের প্রচুর পরিমাণে সুযোগ পাবে। সিভিল কনস্ট্রাকশন ফার্মেও তুমি কিন্তু সুযোগ পাবে। সো ভবিষ্যৎ সম্ভাবনা, দেশে মেগা প্রকল্প বাড়ছে, ফলে সিভিল ইঞ্জিনিয়ারদের চাহিদা বর্তমানে প্রচুর রয়েছে। দুই নম্বর সাবজেক্ট, দুই নম্বরে সেরার কাতারে রয়েছে বিষয়টি একটু ছোট করে বলি। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিদ্যুৎ উৎপাদন, বিতরণ, সঞ্চালন এবং ইলেকট্রিক্যাল সিস্টেমের নকশা, স্থাপন ও রক্ষণাবেক্ষণ দিয়ে কাজ করে থাকে। সাধারণত বুঝতেই পারছো, যারা বৈদ্যুতিক কাজের সাথে সংযুক্ত থাকে তাদেরকে আমরা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বলে থাকি। সো ইলেকট্রিক্যাল কেন ভালো বা তুমি কেন পড়াশোনা করবে? বিদ্যুৎ ও প্রযুক্তির চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে এই বিষয়ে কাজের ক্ষেত্র বাড়ছে। এছাড়াও তুমি কি কি চাকরির সুযোগ পাবা বাংলাদেশে? তুমি যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করো তাহলে তুমি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি করার সুযোগ পাবে, ডিপি ডিসি সেক্টরে কাজের সুযোগ পাবে, ডিইএসসি কাজের সুযোগ পাবে, বিআরইবিতে সুযোগ পাবে, রুরাল ইলেকট্রিশিয়ান বোর্ডের সুযোগ পাবে, প্রাইভেট বিদ্যুৎ কেন্দ্রের সুযোগ পাবে, ইলেকট্রিক্যাল প্রোডাকশন কোম্পানিতে তুমি সুযোগ পাবে যেমন ওয়ালটন, সিঙ্গার, মার্সেল এগুলোতে তুমি সুযোগ পাবে, ইন্ডাস্ট্রিয়াল জোনের মেইনটেন্যান্স ইউনিটে তুমি সুযোগ পাবে, নির্মাণ প্রতিষ্ঠানে ইলেকট্রিক্যাল ডিভাইস ও সুপারভিশনের কাজের তোমার সুযোগ পাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি বুঝতেই পারছো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা কমপ্লিট করবে তারা বাংলাদেশের জব সেক্টরগুলোতে কাজের সুযোগ পরিমাণে পাবে। সো ভবিষ্যৎ সম্ভাবনাটা যদি বলি সেটি হচ্ছে স্মার্ট গ্রিড, নবায়নযোগ্য শক্তি, সোলার, উইন্ড, ইলেকট্রিক্যাল যানবাহনের উন্নয়নে এই বিষয়ে অভিজ্ঞতা অত্যন্ত মূল্যবান হবে। Number three, mechanical engineer. Mechanical ইঞ্জিনিয়ারকে কেন পপুলার সাবজেক্ট হিসেবে ধরা হচ্ছে? ডিয়ার স্টুডেন্ট, ছোট করে পরিচয় দিই। মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হলো যন্ত্রপাতির নকশা, বিশ্লেষণ, উৎপাদন ও রক্ষণাবেক্ষণ নিয়ে কাজ করা হয়। এটি শিল্প উৎপাদন, সক্রিয়তা, শক্তি উৎপাদন ইত্যাদি কাজ করে থাকে। সো মেকানিক্যাল কেন ভালো বা এর জনপ্রিয়তা এতটা কেন? যে কোনো উৎপাদনশীল শিল্পের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ার অপরিহার্য। কারখানা, ওয়ার্কশপ, ইন্ডাস্ট্রিয়াল জোনে সরাসরি কাজের সুযোগ পাওয়া যায়। বাংলাদেশের ক্ষেত্রে মেকানিক্যাল নিয়ে পড়াশোনা করলে তুমি কোন সেক্টরগুলোতে কাজের সুযোগ পাবে? সিমেন্ট ও স্টিল ফ্যাক্টরিতে তুমি সুযোগ পাবা, like Safari, K S, B S R M এর মতো সুযোগ পাবা। ফার্মাসিক্যাল ফ্যাক্টরিতে সুযোগ পাবা, স্কোয়ার, বেক্সিমকো, ইনসেপ্টা। টেক্সটাইল ও গার্মেন্টস মেনটেন্যান্স বিভাগে সুযোগ পাবা। মেনটেন্যান্স কোম্পানি যেমন I F A D, Runner, A C I Motors ইত্যাদিতে তুমি সুযোগ পাবা। পাওয়ার প্ল্যান্ট ও ইন্ডাস্ট্রিয়াল বয়লার অপারেশনে তুমি সুযোগ পাবা। সো তোমার এটা নিয়ে ভবিষ্যৎ সম্ভাবনা হবে এটা কি, বা ভবিষ্যতে তুমি কতটা দূর এগোতে পারবে। অটোমেশনের যুগ, রোবোটিক্স উৎপাদন, দক্ষ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ব্যাপক চাহিদা রয়েছে। চার নম্বরে রেখেছি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বর্তমানে পপুলার একটি সাবজেক্ট। কেন এই সাবজেক্টটি জনপ্রিয়তা অর্জন করেছে? কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি মূলত সফটওয়্যার ডেভেলপমেন্ট, হার্ডওয়্যার রক্ষণাবেক্ষণ, networking, database management, web design ও তথ্য প্রযুক্তি সহায়তা নিয়ে কাজ করে। বর্তমানে যে ফ্রিল্যান্সিং জগৎটা রয়েছে বা বর্তমানে যে IT সেক্টরগুলো রয়েছে, তুমি বুঝতেই পারছো তার বর্তমানে কম্পিউটারের চাহিদাটা কতটুকু রয়েছে। প্রত্যেকটা অফিস আদালতে শুরু করে স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটা জায়গায় কিন্তু কম্পিউটারের চাহিদা রয়েছে। সো এই কম্পিউটার ইঞ্জিনিয়ারিং যারা করবে তাদের চাকরির কোনো অভাব হবে না। সো এই জন্য তাদের জনপ্রিয়তা রয়েছে। সো তুমি কম্পিউটার থেকে ডিপ্লোমা করলে তোমার কী কী চাকরির সুযোগ পেতে পারো? তুমি IT firm দিতে পারো, ঠিক আছে, তুমি সফটওয়্যার কোম্পানি ও স্টার্ট আপ দিতে পারো, ব্যাংক ও টেলিকম নিজে থেকে দিতে পারো, বিকাশ, নগদ, গ্রামীণ ফোনের মতো। সরকারি ডিজিটাল প্রকল্প যেগুলো রয়েছে, এনআইডি প্রজেক্ট, তুমি সেখানে অংশগ্রহণ করতে পারবে। ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস যেমন আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সিং, এগুলো সেক্টরগুলোতে তুমি কিন্তু নিজে একজন উপযুক্ত হিসেবে গড়ে তুলতে পারবে। ওয়েব ডেভেলপমেন্ট এবং অ্যাপস ডেভেলপমেন্ট করে তুমি মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ সাবজেক্ট নিয়ে আমরা কথা বলবো, সেটি হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। টেক্সটাইল ইঞ্জিনিয়ার কি, কেন এত জনপ্রিয়তা অর্জন করেছে? বর্তমানে আমরা জানি যে বাংলাদেশ শিল্প উৎপাদন অর্থাৎ পোশাক শিল্প উৎপাদনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করছে। সো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বলতে যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এবং বস্ত্র উৎপাদন প্রক্রিয়া ফাইবার থেকে শুরু করে বস্ত্র চূড়ান্ত পণ্য তৈরি পর্যন্ত সকল ধাপের সাথে জড়িত রয়েছে তাকে আমরা টেক্সটাইল ইঞ্জিনিয়ার বলি। যদি পরিষ্কার ভাষায় বলি, যারা জামা কাপড় উৎপাদন করে থাকে, বস্ত্র উৎপাদন করে থাকে, তাদেরকে টেক্সটাইল ইঞ্জিনিয়ার বলা হচ্ছে। সো টেক্সটাইল ইঞ্জিনিয়ার কেন এত জনপ্রিয়তা রয়েছে? বাংলাদেশে গার্মেন্টস ও টেক্সটাইল শিল্প সো দ্রুত চাকরি পাওয়া যায় এবং বেতনও ভালো পাওয়া যায়, সুতরাং টেক্সটাইল ইঞ্জিনিয়ার বর্তমানে চাহিদা রয়েছে। টেক্সটাইল নিয়ে পড়াশোনা করার শেষে তুমি বাংলাদেশে কোথায় কোথায় চাকরি করতে পারবে, সেটি হচ্ছে রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরিতে বিভিন্ন গ্রুপ রয়েছে, তুমি সেখানে চাকরি করতে পারবে। স্পিনিং, ডাইনিং ও ফিনিশিং ইউনিটে তুমি কাজ করতে পারবে। টেক্সটাইল মিল ও ল্যাবরেটরিতে কাজ করতে পারবে। গার্মেন্টস ব্র্যান্ডিং ও মার্চেন্ডাইজিং ফার্মে কাজ করতে পারবে, অথবা তুমি চাইলে নিজেই মার্চেন্ডাইজিং ফার্ম দিতে পারবে। টেক্সটাইল মেশিনারিজ কোম্পানিগুলোতে তুমি কাজ করতে পারবে।